হ্যালো সবাইকে মর্নিং আছে, এখনও 11:45 বাজে, ঠিক আছে? সবাইকে গুড মর্নিং। দেখো শীত চলে যাওয়ার মুখে, ওই জন্য আমি একটু পাটিসাপটা করব। পাটিসাপটা করার জন্য ওই চাল, এক বাটি চাল, সেদ্ধ চাল, চালকে ভিজিয়ে রেখেছিলাম কাল থেকে, গতকাল থেকে, দিয়ে মিক্সিতে পিষিয়ে নিয়েছি। এবার ওর সঙ্গে নুন দেওয়া আছে, ঠিক আছে, এই নুন দেওয়া আছে। আর এইখানে তোমার আছে চালের গুঁড়ো, এই দেখো চালের গুঁড়ো। যদি মনে হয় যে পাতলা হয়ে যাচ্ছে তাহলে একটু চালের গুঁড়ো মেশাবো। আর ভেতরে পুর দেওয়ার জন্য এই যে নারকেল, ঘি আছে, সুজি আছে, এক চামচ সুজি, এলাচ একটা দিয়ে রেখেছি। এখানে দুধ অল্প গরম করা আছে, এই দুধের মধ্যে এই গুঁড়ো দুধটা দেবো, দিয়ে নারকেলের এটা বানাবো, নারকেলের পুরটা। অল্প চিনি দিচ্ছি, অল্প গুড় দিচ্ছি, আর এখানে কাজু কিশমিশ দিয়ে আগে আমি পুরটা বানাই, তারপরে পাটিসাপটা করব। কেমন করে করছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। বলো তোমরা কেমন আছো বলো, সব বন্ধুরা ভালো আছো তো? ঠিক আছে চলো আমি এটা করি, তারপরে আসছি। দেখো এইটা গরম হয়ে গেছে, এবারে আমি নারকেলের পুরটা তৈরি করব। একটু ঘি দিচ্ছি অল্প। এবারে দেব ওই ঘিয়ের ওপরে এই যে সুজিটা দিলাম। সুজিটা দিয়ে একটু নাড়িয়ে নেব, তাহলে কী হবে বলো তো, খুব সুন্দর গন্ধ আসে। শীত চলে যাচ্ছে তো ওই জন্য। এবারে আমার এই পিঠেটা হয়নি। আচ্ছা এইবারে দেব, সুজিটা একটু ভাজা হয়ে গেছে অল্প, এইবারে নারকেলটা দিয়ে দিলাম। এই দেখো এই দুধের মধ্যে আমি এই যে 10 টাকার গুঁড়ো দুধ আছে ওইটাই দিয়ে দিলাম। ওইটা দিয়ে এবারে দেব। চলো তোমাদের তো নিশ্চয়ই সরু চাকলি পিঠে খাওয়া হয়ে গেছে। আমি ওই পিঠে পুলিতে গেছিলাম, একবার নিয়ে এসেছিলাম, আর বাড়িতে করা হয়নি। যেভাবে গরম পড়ে যাচ্ছে আর হবে না, ওই জন্য অল্প একটু করে নেব। তোমরা কেমন করেছো সেটা তো তোমরা জানো, যারা করেছো, যারা করোনি তারাও করে নিতে পারো।
আবার শীত আসবে তখন পিঠে পুলি। মাঝখানে বৃষ্টির সময় আমি একটু করি, চালের গুঁড়ো তো সবসময় পাওয়া যায়, আমি একটু করি। আমি বলি না, আমার কর্তামশাই খেতে ভালোবাসে একটু এগুলো, ওই জন্য করে দিই। শীত চলে যাচ্ছে, আর তোমরাও খাবে, অনেকেরই খাওয়া হয়ে গেছে। দেখো চিনিটা দিয়ে দিলাম, আমি বাটি ধরেই দিচ্ছি কিন্তু। আমি সুজাতা, তোমাদের বন্ধু। চিনিটা দিলাম। এইবারে এই যে দুধটা রেখেছি, এই দেখো, এই দুধটা দিয়ে দিয়ে দেবো। এইটা দিলে না খুব সুন্দর টেস্ট হয়। আমার দিদি করে এইভাবে, আমার বড়দি এইভাবে করে। আমাকে আমি একবার জিজ্ঞেস করেছিলাম, বলে এইভাবে করবি। বড়দি নারকেল নাড়ুও খুব সুন্দর করে, নারকেল নাড়ু না অন্যান্য জিনিসও সুন্দর করে, তবে এই পুরটা ওর কাছ থেকেই শেখা। দারুণ হয় খেতে, তোমরা করো। আচ্ছা, আমি এটা একটু তৈরি করি, তারপর আবার আসবো তোমাদের কাছে। দেখো, এইটা আমি বললাম না, এক বাটি চালকে গুঁড়ো করেছিলাম, তারপরে তোমার 2 চামচ দিয়েছি শুকনো চালের গুঁড়ো, আর 1 চামচ দিয়েছি কি বলে ময়দা দিয়ে এবারে তৈরি করছি, ঠিক আছে। প্রথমে সর্ষের তেলটা দিয়েছি, সর্ষের তেলটা দিয়ে এটা করছি। দাঁড়াও, এখানে আমি কি করব বুঝতে পারছি না। হ্যাঁ, তোমরা কেমন করে করো আমাকে বলবে। হ্যাঁ, আমি তো এইভাবে করি। এই যে গ্যাসটা কিন্তু খুব বাড়িয়ে রাখবে না, হালকা। এই যে এইভাবে সবাই বানায়, ঠিক আছে? তবুও আমি যেমন বানাই, একটা চামচ লাগবে। এই যে এই ওপর থেকে ঘিটা দিয়ে দেবো, তাহলে ঘিয়ের একটা গন্ধ থাকবে আর সুন্দর লাগে খেতে। খুব বেশি দেবো না, অল্প, জাস্ট অল্প একটুখানি দেবো। দেখো হলো কি না সুন্দর, এই যে দেখতে পেয়েছো? দেখো, বলো তোমাদের কি হচ্ছে, বলো কি গল্প, আমার সঙ্গে গল্প করো। তোমরা বলো তো, তোমরা টিফিনে কি করো? টিফিনটা নিয়েই ঝামেলা বেশি, টিফিনে কি করো বলো? আমার বন্ধুরা কি সবাই ভালো আছে? আগে তো ওটা জানা হয়নি আমার। চলো, সবাই ভালো আছে, তাই তো? এইভাবে করলে না সুন্দর হয়ে যায়, দেখেছো? ওই চালটা বললাম না, চাল সেদ্ধ চালটা আমি দিয়েছি, এক বাটি দিয়েছি আমার ছোটো বাটিতে, আমার ওই সাদা ছোটো বাটি আছে, এই যে দেখো, এই যে এই বাটিতে এক বাটি চাল দিয়েছি। আর ওই বললাম 2 চামচ চালের, শুকনো চালের গুঁড়ো দিয়েছি, আর তোমার 1 চামচ ময়দা দিয়েছি। এইভাবে তোমরা করো। এগুলো তো সবাই খেতে ভালোবাসে বলো, খেতে ভালোবাসে না খুব কম জন আছে, কিন্তু বেশিরভাগ মানুষই খেতে ভালোবাসে এগুলো। এইভাবে হালকা করে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে এই যে করলাম। এইবারে উপর থেকে ঘি দিচ্ছি। আচ্ছা তোমরা বলো, আমার সঙ্গে গল্প করতে তোমাদের ভালো লাগে?
ভালো লাগে কিনা কি করে বুঝবো? তোমরা যদি আমাকে পছন্দ করো তাহলে একটা লাইক দেবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমাকে ভালোবাসছো, তাই না? আমার কিন্তু অনেক বন্ধু হয়ে গেছে জানো, এই কদিনে খুব অনেক বন্ধু হয়ে গেছে, ভালো লাগে। এই দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে করছি, আমার ফাটাফাট হয়ে যাচ্ছে। আচ্ছা, এইভাবে আমি করে নিই, ঠিক আছে, তারপর আবার আসবো। দেখো, এটা হচ্ছে হয়ে গেছে, এটা লাস্ট। তোমরা ভাবছো শীত চলে গেছে, শীত যাচ্ছে আসছে, ওই জন্য আমি বললাম ঠিক আছে একটু করেই নিই, ঠিক আছে। এটা ওই বললাম না, এটা এবছর আমার এই পিঠেটা হয়নি করা। এই দেখো, দেখেছো কি অপূর্ব না? ভালো লাগে করতে, করে দেখবে। প্রত্যেকটা জিনিসের এক একটা জিনিস এক একটা থাকে তো। আমি আগে পারতাম না ঠিকভাবে, আমার পুড়ে যেত। তো দিদিকে একবার জিজ্ঞেস করেছিলাম, আমি বলছিলাম না আমার বড়দি খুব সুন্দর করে, ওকে জিজ্ঞেস করলাম, ও বললো যে এইভাবে করবি তাহলে দেখবি পিঠে নরমও থাকবে আর সুন্দর হয়। তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা করে খেও, অবশ্যই খেও। এটা আমার হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। দেখো, পিঠের মধ্যে পুর দেওয়া আছে, সরু চাকলি পিঠে করেছি, পিঠের মধ্যে পুর দেওয়া আছে, কিন্তু এই যে ঝোলা গুড়, এই ঝোলা গুড় দিয়ে যদি খাও তাহলে ওর টেস্ট আরও সুন্দর হয়। তাই জন্য পুর দিয়ে তো সুন্দর লাগবে, ঝোলা গুড় দিয়েও খেয়ে দেখো, ভালো লাগলে আমাকে বলো কিন্তু, ঠিক আছে। হ্যালো, আমি তোমাদের বন্ধু সুজাতা। দেখো গরম পড়ে যাচ্ছে তো, ওই জন্য পিঠে করেছি। পিঠে খেয়ে নেওয়া হবে, তারপর আবার শীতের সময়, নাহলে বৃষ্টি হলে তখন করি আমি। বৃষ্টি পড়লে তখন করি, তখন অসুবিধা হয় না। গরমে তো খাওয়া যায় না পিঠে। এ দেখো কেমন হয়েছে একটু বলো তোমরা, ঠিক আছে? আর যদি ভালো লাগে তাহলে করে অবশ্যই খেও, আর আমাকে সঙ্গে রেখো, আমার সঙ্গে থেকো তোমরা, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, ঠিক আছে?
তোমাদের সঙ্গে আবার পরে আসবো আবার একটা কিছু নিয়ে, ঠিক আছে? আজকে তাহলে চলি, টাটা। তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আমি ভালো আছি। আজকে তাহলে চললাম।